মা দেবলীনা চ্যাটার্জি একটা জিনিস খেয়াল করেছ মা বিষয়টা যদি তোমার হয় আমি বাবাকেও ছাড়ি না আমার জন্য তুমিই পৃথিবী তুমি সবার সেরা আজও দুঃখদ হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া তোমার আদর্শে গড়েছি নিজেকে আজও গড়ি দ্বিধাহীন প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন আমি সুন্দরী কেন জানো তোমা এই কথাটির থেকে তোমার মতো দেখতে হয়েছি এটা বেশি ভালো লাগে তোমার মতো শাড়ি ভালোবাসি তিন বেলা ভাত খাই তোমার মতো কাজের ফাঁকেতে আন মনে গান গাই গ্যাস কমিয়ে মাংস কষাই তবু তোমার মতো কেন জানো তোমা তোমার হাতের রান্নার সে গন্ধটা পাওয়া যায় তোমার মতো জুড়া ভুরু রাখি এলো খোপা করি চুলে এত কিছু করি শুধু তোমার মতো হতে চাই বেশ ক আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারী নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলেন পড়েও ছিলাম কয়েক পাতা বাকিটা দিয়েছি ছেড়ে কিছুটা পড়েই মনে হয়েছিল কি করবো এটা পড়ে বই না পড়ায় আমার উপর পেয়েস রেগেছিলে তুমি জিজ্ঞাসাও করেছ যদিও তখন কিছুই বলিনি আমি কি বলবো মা পড়ব আমি ওই কটা কাগজের ভাঁজে আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে জানো তোমা ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমাকে নিয়ে তোমাকে ভেবেই গাঁথা ওতে বর্ণিত প্রকৃত নারীর সমস্ত উপমাগুলো পড়ে দেখলাম তোমার সাথে একেবারে মিলে গেল তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে তাই মিথ্যেই করি তোমার তোমার আদলে নিজেকে গড়ার বায় না আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় তোমার ভিতর অত স্নিগ্ধতা আমার ভিতর কই তোমার মতো অত স্নেহশীলা আমি অন্তত নই ও মা ওই দেখো ওই এটুকু শুনে চোখে জল চলে এলো অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল যাগে ছন্দ পতন ঘটুক কী আর এলো গেল তাতে ছন্দ ছাড়াই কথা বলা যাক আমার মায়ের সাথে ভালোবাসি খুব এই কথাটুকু যদিও পৃথাই বলা তোমার হাত ধরে পৃথিবীতে আসা জীবনের পথ চলা হোঁচট খেয়েছি পড়িনি কখনো তুমি হাত ধরেছিলে অবাধ্যতায় শাসন করেছ এড়িয়ে যাওনি একা কা আমি হাসতে শিখেছি বাঁচতে শিখেছি আবার নতুন করে কারণ তুমি এই হাতখানি দাওনি কখনও চলে ভুল করে গেছি বার বার কত সূত্রে দিয়েছ তুমি আর জন্মেও যেন তোমায় পাশে পেতে চাই